হাই এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আবার একটা নতুন ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এত কিছু সবজি মুদিখানা কেন তোমাদের সাথে শেয়ার করছি সেটা নিশ্চয়ই বলবো। আগে দেখে নাও কী কী দেখালাম। এ দেখো কাজু কিশমিশ, এখানে পায়েসের চাল, রাইসের সবজি সব রাখা আছে, চাল এখানে রাখা আছে, কারণ তোমাদের দাদাভাইয়ের বার্থডে স্পেশাল কিছু মেনু হবে, তোমাদের দাদাভাইকে রান্না বান্না করে দেওয়া হবে তার জন্য। এই যে দেখো বার্থডের দিন সকালবেলা ওর যেহেতু অফিস আছে তার জন্য সকাল সকাল অফিসের জন্য রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর মা ওকে পায়েস আর 5 রকম মিষ্টি খাইয়ে আশীর্বাদ করে দিচ্ছে। তারপর ও অফিস বেরিয়ে যাবে। যা কিছু রান্না বান্না হবে সব রাতে। কোনোবারেই ওকে পায়েস মিষ্টির সাথে খাবার দাবার খাওয়ানো যায় না, কারণ ওর প্রত্যেকবারেই মানে এমনিবারে জন্মদিন পড়ে আর সেইবারে ওর অফিস থাকে। তো শনিবার রবিবার কোনো দিনই পড়েনি আমার বিয়ের পর থেকে। তো ও সকালবেলা ওকে মিষ্টি আর পায়েস খাইয়ে মা অফিস পাঠিয়ে দেয়, তারপরে রাতে বাকি খাবারটুকু খাওয়া হয়, মানে 5 রকম তরকারি যা কিছু রান্না হয় সবই খাওয়া হয়। তো চলো মা ওকে মিষ্টি পায়েস খাইয়ে আশীর্বাদটা করে নিক, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তারপরে আর সারাদিনে কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সন্ধেবেলা হয়ে গেছে, এবার রান্না বান্না শুরু করব। তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু ভাজাভুজি করব। এই যে দেখো এখানে পটল, আলু আর বেগুন আছে, এই 3 রকম ভাজাই দেওয়া হবে। মোট 5 রকম খাবার, মানে তরকারি, রাইস, মাংস, ভাজা সব নিয়ে 5 রকম দেওয়া হবে। তো চলো ভাজাভুজিগুলো করে ফেলি, আস্তে আস্তে রান্নাটাও সেরে ফেলি। তো আমার এখানে সব ভাজা হয়ে গেছে, এরপর হবে রাইস। তার জন্য আমি সবজিগুলো ভালো করে ভেজে নেব।
এই তো দেখো, এখানে রাইসটাও হয়ে গেছে। এরপর জাস্ট চিকেনটা করলেই আমার রান্না শেষ। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ছোট্ট কেক এনেছিলাম, সেটাই কাটা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।